A very good evening to everyone. আজকের ভিডিওতে আমরা জুলাই দু হাজার চব্বিশ সালের সিটেট পেপার ওয়ানের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসেবে যে অংশটি আছে সেটি আলোচনা করব। জুলাই দু হাজার চব্বিশ তার পেপার টু যে পরীক্ষাটি হয়েছিল তার ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে বাংলার যে সমস্ত অংশটি রয়েছে সেটি আমরা আলোচনা করব এবং এই পেপারের কোড হচ্ছে আই। চলুন দেখে নিই প্রশ্নগুলো। এতে কি রয়েছে? এতে রয়েছে একটি পদ্য এবং একটি গদ্য, ঠিক তেমনই রয়েছে পনেরোটি গুরুত্বপূর্ণ পেডাগজি ভিত্তিক প্রশ্ন যা প্রত্যেক পরীক্ষার্থীর জন্যই অত্যন্ত দরকারি। তাহলে আমরা প্রথম গল্পটি পড়ে নিই। এখানে কি বলছে? তখনও আমার বিবাহ হয় নাই, একা একাই থাকিতাম। হাসপাতালের কাজ হইয়া গেলে সময় যেন কাটিতে চাহিত না। এই সময় একদিন বন বিভাগের পারিতোষিক বিতরণ সভায় যোগ দেওয়ার জন্য একটি নিমন্ত্রণ পত্র পাইলাম। সভাটি নাকি প্রতি বছরই হয়, যদিও সভা আমার ডিসপেন্সারি হইতে বেশ একটু দূরে হইবে শুনিলাম, প্রায় কোষখানেক দূরে। তবু ঠিক করিলাম যাইব। সেই সভাতেই প্রথম আমি বিক্রম হেমব্রমের সাক্ষাৎ পাই। দৃষ্টি আকর্ষণ করিবার মতো পোশাক এবং চেহারা, মাথায় প্রকাণ্ড পিগ স্টিক হ্যাট, হ্যাটটা তিনি সর্বদাই পরিয়া থাকেন শুনিলাম। গায়ে ফুল হাতা শার্ট, পায়ে ভারী বুট জুতো এবং পরিধানে খাকি ফুল প্যান্ট। সৌম্য শান্ত চেহারা, মনে হইল যেন কালো পাথরের একটি মূর্তি একধারে বসানো রইয়াছে। গোলগাল ভারী মুখ, পরিষ্কার কামানো, চোখের দৃষ্টি স্বচ্ছ এবং একাগ্র। দেখিয়া মনে হইয়াছিল বয়স চল্লিশের কোঠায় হইবে, পরে শুনিয়াছিলাম সত্তরের কাছাকাছি। বন বিভাগের পারিতোষিক বিতরণ সভায় কৃতি কর্মচারীদের গভর্নমেন্ট পারিতোষিক বিতরণ করেন। পারিতোষিক বিতরণের পর সেদিন এসডিও সাহেব, অবশ্যই তিনি সাহেব নন, বাঙালি, নিমন্ত্রিত অভাগ্যগত অভাগ্যতদের দিকে চাহিয়া বলিলেন, আপনারা কেউ যদি কিছু বলতে চান বলুন। বিক্রম হেমব্রম উঠিয়া দাঁড়াইলেন এবং পরিষ্কার বাংলায় বলিলেন, আমি কিছু বলবো, বলুন। হেমব্রম বলিতে লাগিলেন, এই বনকে আমি ভালো আমরা ভালোবাসি, এই বনের আশ্রয়ে আমরা লালিত, এই বনের দাক্ষিণ্যে আমরা পালিত, এই বনের রূপ দেখে আমরা মুগ্ধ, এই বনের গাছপালা, লতাগুল্ম, পশু পক্ষী, ফুল ফল আমাদের পরম আত্মীয়। এই বনকে আমরা ভালোবাসি, খুবই ভালোবাসি। বনকে কেন্দ্র করেই আমাদের সুখ দুঃখ আশা আনন্দ সব। এই বনই আমাদের জীবন। এই বন যখন আমাদের অধিকারে ছিল তখন এই বনকে আমরা সেবা করতাম, এই বনকে আমরা রক্ষা করতাম, এই বনকে বিপদ থেকে বাঁচাবার জন্য প্রাণ পর্যন্ত তুচ্ছ করতে পারতাম।
বনে যখন আগুন লাগতো তখন আমরা দলে দলে ছুটে যেতাম সে আগুন নেভাতে। বনে ছোট গাছকে কেউ যদি আঘাত করত আমরা শাস্তি দিতাম তাকে। অকারণে কোনো গাছ কাটবার নিয়ম ছিল না। অসময় বা অকারণে বনের পশু পক্ষী শিকার করাটা আমরা পাপ বলে মনে করতাম। এখন কিন্তু বন আর আমাদের অধিকারে নেই। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন আপনারাই বনের রক্ষণাবেক্ষণ করেন। বনের সম্বন্ধে আমরা আমাদের কথা আর কেউ শোনে না। আইনত এখন আপনারাই বনের রক্ষক। তারপরে দেখুন কি আছে। সত্যি যদি রক্ষক হতেন, সত্যি যদি বনদেবীকে আপনারা সেবা করতেন, তাহলে আমার দুঃখ হতো না। এখন কিন্তু বড় দুঃখ হয়, কারণ আপনারা রক্ষক নন, ভক্ষক। সকলেরই লক্ষ্য বনকে লুট করে নিজেদের স্বার্থ সিদ্ধি করা। আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখি, কিছু বলতে পারি না, কারণ বললেও আমাদের কথা কেউ শোনে না। আজ আপনি সুযোগ দিলেন, তাই আমার মনের কথাটা বলে ফেললাম। আপনারা বনকে ভালোবাসতে শিখুন, তাহলে আমার মনের দুঃখ আপনারাও অনুভব করতে পারবেন। আর আমার কিছু বলবার নেই, এবার আমি থামলাম। তাহলে বন যেন মানে বন যেটা আর কি, বনের রক্ষণাবেক্ষণের কথা হচ্ছে এখানে বলা হয়েছে। বর্তমানে বনের রক্ষণাবেক্ষণ কে বা কারা করে? প্রথম অপশান হচ্ছে বনদেবী, একদমই নয়। তারপরে হচ্ছে বন বিভাগ, হ্যাঁ এখানে বন বিভাগেরই কথা বলা হয়েছে, কেন হাসপাতালের কর্মীরা বন রক্ষণাবেক্ষণ করে না, বনদেবীও করে না, হেমব্রম বা তার সাথীরাও করে না। তাহলে কে করে? অপশান নাম্বার টু, বন বিভাগ। স্বচ্ছ এর সন্ধি বিচ্ছেদের সঠিক রূপটি কি হবে? স্বচ্ছ মানে হচ্ছে সুযুক্ত অচ্ছ, তাহলে স্বচ্ছের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযুক্ত অচ্ছ। তারপরের দুটো কোশ্চেন আমরা দেখে নেব। নাইনটি থ্রিতে বলা হচ্ছে হেমব্রমের বক্তৃতা অনুযায়ী কোন বিবৃতিটি সত্য নয়? স্বাধীনতা পরবর্তী বন রক্ষণাবেক্ষণকারীরা বনকে ভালোবাসে না, একদমই ঠিক। স্বাধীনতার পূর্ববর্তী বন রক্ষণ রক্ষণাবেক্ষণকারীরা বনকে ভালোবাসত না, এটা হচ্ছে ভুল। কেন স্বাধীনতার পূর্বে যারা ছিল কর্মীরা তারা কিন্তু বনকে প্রচুরই ভালোবাসত। বনে আগুন লাগলে বিক্রম ও তার সাথীরা দৌড়ে যেত আগুন নিভাতে, এটাও ঠিক। আর বনের পশু পাখি শিকার বিক্রম ও তার সাথীরা পাপ বলে মনে করতো, এটাও ঠিক। তাহলে কোনটি সত্য নয়? সেটা হচ্ছে দুই নাম্বার। যাদের কোশ্চেনের উত্তরগুলি বুঝতে যদি অসুবিধা হচ্ছে এই গদ্যটি আরেকবার পড়ে নিতে পারেন। নাইনটি ফোর, পারিতোষিক বিতরণের পর সভায় প্রদত্ত হেমব্রমের বক্তৃতার প্রধান উদ্দেশ্য কী ছিল? তিনি চেয়েছিলেন যেন বন আর তার মধ্যে যে পশু পাখি সেগুলো যেন সুরক্ষিত থাকতে পারে। এখানে অপশানে বলছে বনে আগুন লাগলে কি করা উচিত, এটা নয়। বনের রক্ষক হয়েও যারা ভক্ষক তাদের সাবধান করা, রক্ষণাবেক্ষণের নিয়মাবলীর বর্ণনা দেওয়া, এটাও নয়। বন বিভাগের লোকেদের বনকে ভালোবাসতে অনুরোধ করা, অপশান নাম্বার ফোর। দেখুন, এই উত্তরগুলো আপনারাও নিজে থেকে বলতে পারতেন। যেমন দেখুন নাইনটি ফাইভে কি বলা হচ্ছে, আলোচ্য গদ্যাংশটিতে মূলত কোন বিষয়ের বর্ণনায় অধিক গুরুত্ব দেওয়া হয়েছে? কিসের উপর? বনকে সংগ্রহ মানে সংরক্ষণ করা বা বনের প্রতি যে ভালোবাসা। এখানে অপশানে কি আছে দেখুন, লেখকের একাকী সময় কাটানো, পারিতোষিক বিতরণের সভার বিবরণ, বিক্রম হেমব্রমের পাথরের মূর্তির মতো চেহারা। অপশান নাম্বার ফোর দেখুন, বিক্রম হেমব্রমের বনের প্রতি যে অকৃত্রিম ভালোবাসা, তাহলে এটার কথাই এখানে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। সভা আমার ডিসপেন্সারি হইতে বেশ একটু দূরে হইবে শুনিলাম, এই বাক্যটিকে চলিত ভাষায় রূপান্তরিত করতে হবে। তাহলে চলিত ভাষার জন্য আমরা হইতেকে কি বলি? এটাকে আমরা থেকে বলি। বেশ একটু দূরে হইবেকে কি বলবো আমরা? হবে। আর শুনিলামকে কি বলবো? শুনলাম। তাহলে সভা আমার ডিসপেন্সারি থেকে বেশ একটু দূরে হবে শুনলাম। এটা কোথায় আছে দেখুন, সভা আমার ডিসপেন্সারি থেকে বেশ একটু দূরে হবে শুনলাম, অপশান নাম্বার ফোর। পারিতোষিক শব্দটির বিশেষ্য শব্দ কোনটি? পারিতোষিক এই শব্দটির বিশেষ্য শব্দ কোনটি? সেটা হচ্ছে পরিতোষ। এই বন যখন আমাদের অধিকারে ছিল তখন এই বনকে আমরা সেবা করতাম। কোন শ্রেণীর বাক্য? প্রত্যেকবারই শ্রেণীর কোন শ্রেণীর বাক্য এরকম কিন্তু প্রশ্ন আসে। দেখুন যখন যখন তখন থাকে, এই যে এই বন যখন আর তখন, এই যখন তখন যেতে যাহা তাহা, এটা থাকলে উত্তর কি হয়? জটিল বাক্য। আর যখন এবং কিন্তু এগুলো থাকে তখন সেটা হয় যৌগিক। আর যখন জটিল আর যৌগিক দুটোই থাকে তখন সেটা হয় মিশ্র বাক্য। এরপর নাইনটি নাইন, নিচের কোনটি বিক্রম হেমব্রমের চেহারার সঠিক বর্ণনা নয়? তিনি সৌম্য শান্ত ছিলেন, চোখে দৃষ্টির স্বচ্ছতা এবং একাগ্রতাও ছিল। তার চেহারা দেখলে চল্লিশের কাছাকাছি বয়স বলে কিন্তু মনে হতো, কিন্তু তার অ্যাকচুয়াল বয়স ছিল সেভেন্টি। তার চেহারা দেখলে সত্তরের কাছাকাছি বয়স বলে মনে হতো কি না? এটা মনে হতো না। তাহলে কোনটি সঠিক বর্ণনা নয়? Option number four. তারপরের প্রশ্ন, তারপরে হচ্ছে একশো থেকে একশো পাঁচ। এবার এখানে একটা পদ্য থাকবে। হে ভারত মাতা তুমি ক্ষমা করো, হে ধরিত্রী তুমি ক্ষমা করো, হে বিশ্ব প্রকৃতি তুমি ক্ষমা করো, যারা নারী রূপের অমর্যাদা করছে, যা শক্তি রূপের অবমাননা করছে, যারা সুন্দর শান্ত স্বভাবকে দুর্বলতা ভাবছে, যেসব দুর্বৃত্তরা শৈশবরূপী নারী শরীরকে আঘাতে আঘাতে জর্জরিত করেছে, মস্তিষ্ককে মাদকাসক্ত বীজ দ্বারা অবশ্য অচৈতন্য করে রেখেছে, তাদেরও কি তোমরা ক্ষমা করবে? তাদেরও কি সহ্য করবে? তাদেরও বাঁচতে দেবে? তবে হে ভারত মাতা, হে ধরিত্রী, হে প্রকৃতি, আমরা সাধারণ নারীরা, কন্যা সন্তানের মায়েরা কি শুধুই দেখে যাব আর এই নিষ্ঠুর পাশবিক অত্যাচারের শিকার হব? আমরা পারবো না এই নবরূপী পিশাচদের সঠিক শাস্তি দিতে? মাতৃরূপের, শক্তিরূপের, সৃষ্টিরূপের, বুদ্ধিরূপের প্রকাশ ঘটাও, সংহার করো অসুরকুলের। এরপর আমরা প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন বলছে পাশবিক এর বিশেষ্য পদ কোনটি? তাহলে পাশবিক শব্দের বিশেষ্য পদ আমরা কি জানি? পশু থেকে পাশবিক, তাহলে পশু। তারপরের প্রশ্ন আমরা দেখব, বিশ্ব প্রকৃতির কাছে কাদেরকে শাস্তি প্রদানের আবেদন প্রকাশিত হয়েছে? কাদের? দেখুন, পিশাচরূপী দুর্বৃত্তদের যারা প্রকৃতিকে ধ্বংস করেছে, না। যারা নারীদের উপর পাশবিক অত্যাচার চালিয়েছে, হ্যাঁ, যারা নারীদের উপর অত্যাচার চালাচ্ছে, অপশন নাম্বার টু। কবিতাটিতে একশো দুই নম্বর প্রশ্ন, কবিতাটিতে কার মানসিক যন্ত্রণার হাহাকার ফুটে উঠেছে? ওখানে কি ছিল? কন্যা সন্তানের মায়েরা। তাহলে উত্তর কি হবে? নির্যাতিত কন্যার, নির্যাতিত বিশ্ব প্রকৃতির, নির্যাতিতা কন্যার মায়ের, অপশন নাম্বার টু। একশো তিন নম্বর প্রশ্ন, কবিতায় কন্যা সন্তানের মায়েরা কিভাবে প্রতিবাদ জানাতে চান? কিভাবে প্রতিবাদ জানাতে চান? তারা মাদকাসক্ত মস্তিষ্ককে অচেতন করে দিতে চান না, ক্ষমাও করতে চান না, সুযোগও দিতে চান না। তারা কি চান? তারা সঠিক শাস্তি চান। এর পরের প্রশ্ন হচ্ছে, নিচের কোন শব্দটি সংহার শব্দের সমার্থক নয়? সংহার মানে কি? কোনো কিছুর ধ্বংস করা, তার মানে বধ সমার্থক হবে, বিনাশও হবে, নিধনও হবে। কোনটি নয়? সেটা হচ্ছে ঐক্য। কবি এখানে ভারত মাতাকে কটি রূপ ধারণ করে অসুর সংহারে প্রবৃত্ত হতে বলেছেন? দেখুন লাস্টের দিকে যে লাইনটা ছিল সেখানে কি কি বলা হয়েছে? মাতৃরূপের, শক্তিরূপের, সৃষ্টিরূপের এবং বুদ্ধিরূপের, মানে টোটাল ওয়ান টু থ্রি এবং ফোর, তাহলে চারটি রূপের কথা এখানে বলা হয়েছে। তাহলে এখানে কি বলেছে? কটি রূপ ধারণ করে? চারটি রূপ, যেটা অপশন নম্বর তিনে রয়েছে। এরপর আমরা পড়ব পেডাগগি থেকে কিছু প্রশ্ন উত্তর, পনেরোটা থাকে আর কি। প্রথম প্রশ্ন, শিক্ষক শিক্ষার্থী এবং উপাদানের উপর পরীক্ষা এবং অভিক্ষার যে প্রভাব তাকে আমরা কি বলি? তাকে আমরা কি বলি? ওয়াশ ব্যাক বলা হয় বা পরিচ্ছন্নমূলক প্রভাব বলা হয়ে থাকে। এই প্রভাব নিয়েও একটা শর্ট নোটস আছে, সেটা আপনারা পারলে দেখে নেবেন।
তারপরের প্রশ্ন, বিদ্যালয়গুলির সংযোজনকারী দ্বিভাষা তত্ত্ব অনুসরণ করা উচিত, তার কারণ কি? সংযোজনকারী মানে হিন্দি, ইংলিশ, বাংলা এই সমস্ত নিয়ে যে দ্বিভাষা তত্ত্ব সেটা সেটা কেন করা উচিত? শিশুর সংস্কৃতি এবং ভাষাকে মূল্য দেয়, একদমই ঠিক। দ্বিতীয় ভাষা হিসাবে ইংরেজি শিক্ষণে গুরুত্ব প্রদান করে, সেটা নয়। শিশুর ভাষার বিকাশ ঘটায়, সংস্কৃতিরও বিকাশ ঘটায়, দেখুন এখানে নয় লেখা আছে, সেই জন্য এটা হবে না আর এটাও হবে না। প্রথম ভাষার বিকাশে বাধা, বাধা তো কখনোই দেয় না, তাহলে এটাও হবে না। তাহলে অপশান নাম্বার ওয়ান। তারপরের প্রশ্ন, স্বরভঙ্গি, স্বর, ঝোঁক, ছন্দ এই ধরনের ভাষাতাত্ত্বিক কার্যগুলি কী নামে পরিচিত? দেখুন এটাকে তো কবিতা বলা হয় না, আর এটা ধ্বনিতাত্ত্বিক কোনো জিনিসও নয়, আর এটা বাস্তব ধর্মীয় নয়, তাহলে কি বেঁচে রইল? ছন্দবিদ্যা। আর এমনিতেও এই যে জিনিসগুলো আমি তো এটা এলিমিনেশন করে দেখালাম যে কোনগুলো হবে না এবং কেন হবে না। এর অ্যাকচুয়াল উত্তর হচ্ছে ছন্দবিদ্যা, অপশন নাম্বার টু। আপনারা চাইলে এলিমিনেট করেও মানে সব অপশানগুলোকে বাদ দিয়েও কিন্তু আপনারা অন্য একটা যেটা আসল উত্তর সেটা খুঁজে পেতে পারবেন। যেমন দেখুন এটা কোন বিবৃতিটি সত্য নয়? ভাষার ভারতীয় সংবিধান অনুসারে ইংরেজি একটি সহকারী ভাষা, এটা তো ঠিকই। তাতে আটটি তালিকা আছে, এটাও ঠিক। বাইশটি ভাষা আছে, এটাও ঠিক। সংস্কৃত একটি আধুনিক ভারতীয় ভাষা, এটা কিন্তু ঠিক নয়, এটা আধুনিক নয়, এটা অনেক দিন আগে থেকেই কিন্তু হয়ে আসছে, তাহলে এটা ঠিক নয়। ভারতীয় উপমহাদেশে বিভিন্ন ভাষাভাষীর যোগাযোগের জন্য ব্যবহৃত হয় হিন্দি, এটাও ঠিক। কোশ্চেনে ছিল কি কোনটি সত্য নয়, তাহলে অপশান নাম্বার থ্রি যেটা সেটা হচ্ছে সত্য নয়। এরপরে হচ্ছে একশো দশ নম্বর, যেখানে বলা হচ্ছে একটি ভাষা শ্রেণীতে ছাত্ররা শিক্ষকের নির্দেশ অনুযায়ী দল গঠন করেছে এবং প্রদত্ত বিষয়ের একটি বিজ্ঞাপন উপস্থাপিত করে। এই পদ্ধতিতে ভাষা শিখনকে কি বলা হয়? তাহলে তারা কি গঠন করেছিল? দল গঠন করেছে। তাহলে কি সেখানে কোনো প্রতিযোগিতা হবে? হবে না। সেখানে কি হবে? সেখানে সহযোগী শিখন হবে, দল গঠন করে। তাহলে উত্তর কি হবে? অপশন নাম্বার ওয়ান, সহযোগী শিখন। তারপরের কোশ্চেন আমরা দেখব, একজন শিক্ষক রেস্তোরাঁয় ব্যবহৃত শব্দ তালিকার সাথে শিক্ষি শিক্ষার্থীদের পরিচিত করার জন্য একটি কার্য দিলেন। তাহলে রেস্তোরাঁয় একটা কি আছে? একটা লিস্ট আছে। সেই লিস্টের সাথে আমরা এখানে কোন অপশানগুলিকে মিলাতে পারবো দেখুন। প্রথমে কি বলছে, আবিধানিক উপাদানের সঙ্গে শিক্ষার্থীকে সচেতন করা। মানে এখানে কিছু লেখা আছে, আমরা অভিধান মানে ডিকশনারি টাইপের যে বস্তুগুলি হয় সেগুলো ব্যবহার করে শিক্ষার্থীকে সচেতন করলাম যে এটার মানে এই, এটার মানে এই, এটার মানে এই।
ব্যাকরণিক উপাদানের সঙ্গে পরিচয় করানো, এবার এই লিস্টে তো ব্যাকরণ নিশ্চয়ই নেই, তাহলে ব্যাকরণ হবে না। ছুটি কাটানোর স্থান, সেটাও এই লিস্টে থাকবে না। জটিল চিন্তার প্রকাশ, সেটাও কিন্তু এখানে থাকবে না। তাহলে এখানে কি থাকবে? আবিধানিক উপাদানের সঙ্গে শিক্ষার্থীকে সচেতন করানো। পরের প্রশ্ন হচ্ছে শিক্ষণের কোন শাখাটি বিশ্বাস করে যে ভাষা মৌখিক বা অমৌখিক যাই হোক না কেন অভ্যাস গঠনমূলক পদ্ধতির মাধ্যমে অংশগ্রহণ করে? মানে গঠনমূলক যে পদ্ধতি, এটা আমরা কিসের থেকে জানতে পারি? এটা আমরা আচরণবাদী থেকে কিন্তু জানতে পারি। কি থেকে জানতে পারি? আচরণবাদী। এর পরের প্রশ্ন দেখুন, গল্পের সময় এবং স্থানকে কি বলা হয়? এটা আপনারা সবাই জানেন, আমরা বলে থাকি যে এই প্রেক্ষাপটে এই জিনিসটা হচ্ছে, তাহলে সময় এবং স্থানকে প্রেক্ষাপট বলা হয়ে থাকে। তারপরে একশো চোদ্দোতে দেখুন, এখানে বলছে একটি ভাষা শ্রেণীতে একজন শিক্ষক একদল ছাত্রকে ক্রেতা, সম্পত্তি বিক্রেতা, জমির মালিক এবং ভাড়াটে অভিনয় করতে বললেন। যখন অন্য ছাত্রদের তাদেরকে দেখতে এবং তাদের সংলাপ উপভোগ করতে বলেন, এই প্রক্রিয়াটিকে কি বলা হয়? তাহলে একে কি বলা হয়? দেখুন অভিনয় করছে, তাহলে একে আমরা কি বলি? চরিত্র অভিনয় বলে থাকি। পরবর্তী প্রশ্ন হচ্ছে একশো পনেরো, যাতে বলা হচ্ছে একজন ভাষা শিক্ষিকা পঞ্চম শ্রেণীর ছাত্রদের শিক্ষণকালে সংবাদপত্র, মেনু কার্ড, ট্রেনের টিকিট এই ধরনের বস্তুগুলি নিয়ে এসেছেন। তাহলে শিক্ষণ কার্যের জন্য তিনি কি করছেন? আমরা জানি এই জিনিসগুলোকে কি বলা হয়? এই জিনিসগুলোকে কি বলা হয়? যথার্থ উপাদান বা অথেন্টিক মেটেরিয়ালস। তাহলে তিনি কি করছেন? শিক্ষণকে অধিক বাস্তববাদী করছেন, একদম ঠিক। যেরকম আমরা ট্রেন সম্পর্কে যখন ক্লাস ফাইভ ইভিএস একটা জায়গায় পড়াই, আমরা ট্রেনের টিকিট দেখাচ্ছি, মানে কি বাস্তবের সাথে আমরা সংযোগ সাধন করছি এবং প্রয়োজনীয় করার জন্য তিনি যথার্থ উপাদান ব্যবহার করছেন, একদমই ঠিক। তিনি তার ছাত্রদের বিবিধ ভাষা শেখানোর চেষ্টা করছেন না, তিনি বাস্তব জীবনভিত্তিক পরিস্থিতির মাধ্যমে ছাত্রদের ইংরেজি শেখাতে চাইছেন। যদি শেখাতে চাইতেন হতো তাহলে কিন্তু এটা ঠিক হতো, কিন্তু ইংরেজি শেখাতে চাইছেন এটা ভুল। তিনি ছাত্রদের মধ্যে সচেতনতা সৃষ্টি করছেন, এটাও কিন্তু অল্প পরিমাণে ঠিক, কিন্তু একদম সবথেকে বেশি ঠিক যেটা সেটা হচ্ছে অপশন নাম্বার ওয়ান। নেক্সট হচ্ছে শ্রবণ ভিত্তিক পাঠের পরিকল্পনায় নিচের কোনটি একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়? কোনটি নয় বলেছে? দেখুন রেকর্ডিংয়ের বিরতি প্রদান, থেমে থেমে যে বলা এটাই হচ্ছে বিরতি প্রদান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বক্তব্য প্রদানের গতি, মানে খুব স্পিডে বলে গেলেও আমরা বুঝতে পারবো না, আবার ধীরে ধীরে বললেও কিন্তু আমাদের খারাপ লাগবে, বোরিং লাগবে, তাহলে এটাও গুরুত্বপূর্ণ বিষয়। বক্তাদের লিঙ্গ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। শ্রবণ ভিত্তিক পাঠ হচ্ছে সেখানে কোনো শিক্ষক পড়াচ্ছেন বা কোনো শিক্ষিকা পড়াচ্ছেন, দুটোই কিন্তু সেম জিনিস হয়, তাহলে গুরুত্বপূর্ণ বিষয় নয় হচ্ছে বক্তাদের লিঙ্গ।
এরপরে হচ্ছে ভারতবর্ষে বহু ভাষা তত্ত্ব শিক্ষকদের কি বুঝতে প্ররোচিত করে? বহু ভাষা তত্ত্ব মানে ভাষার সংযোগ সাধন, একদমই ঠিক। সামাজিক সংলগ্নতা রক্ষা করা হয়, এটাও হচ্ছে একদম ঠিক। প্রভাবশালী ভাষার সঙ্গে সংখ্যালঘু ভাষাগুলি সমানভাবে একত্রীকরণ করা উচিত, না এটা নয়। বৈচিত্র্যপূর্ণ সমাজে একটি ভাষানীতি সুসংগঠিত হওয়া উচিত, এটা তো আগে থেকেই আছে। ভাষা পরিচয় এবং সংস্কৃতির পৃথক অস্তিত্ব রয়েছে, পৃথক নয়, এরা সব কিছুই কিন্তু মিলেমিশে এক। তাহলে অপশন নাম্বার ওয়ান। একশো আঠেরোর হচ্ছে ভাষার কোন দক্ষতাটি গ্রহণযোগ্য দক্ষতা দক্ষতা হিসেবে পরিচিত? দেখুন, গ্রহণযোগ্য মানে আমরা কি বুঝি? যেখান থেকে আমরা শিখছি, মানে শুনে শুনে বা কিছু পড়ে পড়াশোনা করে। তাহলে শ্রবণ বা পঠন, এই কোশ্চেনটা কিন্তু মানে এই টাইপের কোশ্চেন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেকবারই পেপার ওয়ান পেপার টুতে আমরা এই গ্রহণযোগ্য দক্ষতা দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে একশো উনিশ নম্বর প্রশ্ন, শ্রবণ কিসের সাথে যুক্ত? ধ্বনিগুলি যেরূপ সেভাবেই তাদের শোনা এবং অর্থ উদ্ধার করা। হ্যাঁ, অর্থ উদ্ধার করা কিন্তু শ্রবণের লক্ষ্য। বিষয়ের বিচার করা, এটা নয়। বিষয়টির পূর্বলব্ধ জ্ঞানের ব্যবহার করা, সেটাও নয়। ধ্বনিগুলিকে শনাক্তকরণ, এই শনাক্তকরণ হচ্ছে শ্রবণের আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, এবং তার থেকে অর্থ খুঁজে নেওয়া। তাহলে দেখুন এখানে দুটো জিনিসই লেখা আছে যে ধ্বনিগুলির শনাক্তকরণ এবং তার থেকে অর্থ খুঁজে নেওয়া। তাহলে অপশান নাম্বার ফোর হচ্ছে শ্রবণ কিসের সাথে সংযুক্ত তার উত্তর। আমাদের লাস্ট প্রশ্ন, এর সাথে বি তালিকাভুক্ত এবং অন্য প্রক্রিয়াগুলি, আচ্ছা এর সাথে বিকে মেলাতে হবে। তাহলে এখানে কি বলা হচ্ছে? সংযোগমূলক ভাষা শিখন, প্রত্যক্ষ পদ্ধতি, ব্যাকরণ অনুবাদ পদ্ধতি এবং পশ্চিমের নূতন পদ্ধতি। তাহলে যে পশ্চিমের নূতন পদ্ধতি কি বলুন তো, এটা হচ্ছে নীরব পাঠ, যেটা তাকে বলা হয় পশ্চিমের নতুন পদ্ধতি বা নূতন পদ্ধতি। তাহলে ডি হয়ে যাচ্ছে আমাদের দুই নম্বর। আর কি আছে? লিখিত সাহিত্যিক পাঠ ব্যাকরণ উদ্দীপক হিসেবে শেখানো হয়, সামাজিকভাবে গ্রহণযোগ্য এবং প্রাসঙ্গিকভাবে উপযুক্ত ভাষা। আচ্ছা, এই সংযোগমূলক ভাষা মানে কিন্তু সমাজের সাথে যুক্ত ভাষা, মানে সামাজিকভাবে গ্রহণযোগ্য এবং প্রাসঙ্গিকভাবে উপযুক্ত ভাষা, মানে এ হচ্ছে ওয়ান। আপনারা এটা দেখেও মেলাতে পারেন যে এ কোথায় ওয়ান লেখা আছে, দেখুন এ এটাতেই ওয়ান লেখা আছে, ডিও এখানেই দুই লেখা আছে, মানে অপশান নাম্বার ওয়ান হবে, এটা তো বোঝাই যাচ্ছে। আমরা বাকি অপশানগুলো দেখে নেব। যে প্রত্যক্ষ পদ্ধতি মানে আমরা কি বুঝি? লিখিত সাহিত্যিক পাঠ যেটা, সেটা তো ব্যাকরণ অনুবাদ পদ্ধতি। এই যে ব্যাকরণ উদ্দীপক হিসেবে শেখানো হয়, এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। তাহলে একশো কুড়ি যেটা, তার উত্তর কি হচ্ছে? তার উত্তর হচ্ছে অপশান নাম্বার ওয়ান। এরপরেও যদি আপনাদের কোনো ডাউট থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.